নমস্কার, MD Mukherjee Cooking থেকে সকলকে স্বাগত। আজ আমি বানাবো পুরনো দিনের এক ইউনিক রেসিপি, যেটা গরমকালে খুব সুন্দর খেতে লাগবে। এই রেসিপিটা আগেকার দিনের মা ঠাকুমারা বানাতেন। এই রান্নাটা প্রায় উঠেই গেছে। রেসিপিটা খুব ভালো একটা রেসিপি, এটা করে দেখুন। এই রেসিপিটা করার জন্য আমি নিয়েছি গোবিন্দভোগ চাল 1 কাপ। চালটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। ভালো করে ধুয়ে নিয়ে আমি একটা জায়গায় মেলে দিচ্ছি। মেলে এটাকে একটু শুকনো করে নিতে হবে। এই রেসিপিটা হচ্ছে উচ্ছে পোলাও। এটা আগেকার দিনের মা ঠাকুমারা বানাতেন, এখন এই রেসিপিটা প্রায় উঠেই গেছে। এটা একটা সাবেকি ইউনিক রেসিপি। এই রেসিপিটা বানান, ভালো লাগবে। আর সকল রান্নার সঙ্গে এটাও সামনে পাতে দিলে খুব সুন্দর লাগবে। গরম, প্রচণ্ড গরমে এটা খুব ভালো একটা রেসিপি। এবার আমি গ্যাসটা জেলে কড়াটা হালকা গরম করলাম, তাতে সাদা তেল দিলাম। আর আমি আগে থেকে উচ্ছে কেটে রেখেছিলাম, ছোট ছোট করে কেটে রেখেছি, মনে করলে গোল গোল করেও কাটতে পারেন। এতে আমি নুন হলুদ মাখিয়ে এটাকে হালকা করে সাদা তেলে ভেজে নেব। উচ্ছেটা কড়াই দিয়ে দিলাম। এটা একদিকে ভাজতে থাকছি, আর একদিকে আমি মোটামুটি ড্রাই হয়ে গেছে গোবিন্দভোগ চালটা। এতে আমি পরিমাণ মতো নুন দিচ্ছি আর 2 চামচ মতো চিনি দিচ্ছি, 2 চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি 1 চামচ মতো হলুদ। দিয়ে ভালো করে এটা মাখিয়ে নেব। মাখিয়ে এবার এটাকে রেখে দিলাম। এদিকে আমার উচ্ছেটা মোটামুটি ভাজা হয়ে গেছে। একটু কড়কড়ে করে ভাজবো যাতে করে রেসিপিটা তেঁতো না হয়। সুন্দর করে ভেজে কড়কড়ে করে ভেজে তুলে নিলাম। এই রেসিপিটা মা ঠাকুমারা বানাতো, এখনকার আর কেউ এটা বানাতে পারে না, মানে বানান না আর কি, উঠেই গেছে এই রেসিপিটা প্রায়। ওই তেলের মধ্যে আমি সামান্য ঘি দিয়ে দিলাম। যেহেতু পোলাও তাই আমি এতে একটু কিশমিশও দেবো, মনে করলে আপনারা কাজুও দিতে পারেন, আমি কাজু দিচ্ছি না। এবার তার মধ্যে আমি ছোটো এলাচও দেবো, তেজপাতা দিচ্ছি, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ ঘিতে দিয়ে দিলাম। দিয়ে হালকা হালকা করে ভেজে নিচ্ছি। একটা সুন্দর গন্ধ উঠছে। এবার তার মধ্যে আমি কিশমিশটাকে একটু নেড়ে নেব। নেড়ে নিলে কিশমিশটা ফুলে উঠবে। মনে করলে বাদামও দিতে পারেন, কাজু বাদাম। এবার এর মধ্যে আমি অল্প আদা পেস্ট করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে তাতে আমি গোবিন্দভোগ চালটা দিয়ে দিলাম। গোবিন্দভোগ চালটা ভালো করে একটু ভেজে নেব। ভালো করে ভেজে নিয়ে জল দিয়ে দিচ্ছি। আমি 1 কাপ মতো গোবিন্দভোগ চাল নিয়েছিলাম, তার জন্য 2 কাপ জল আমি দেব। যত চাল তার দ্বিগুণ জল দিয়ে দেব, তাহলে ভাতটা একটু ঝরঝরে হবে। এবার সেটাকে চাপা দিয়ে দিচ্ছি। মোটামুটি 10 মিনিট পর এটাকে তুলে নেব। তুলে দেখব এটা ঠিকঠাক হয়েছে কিনা। এতে অল্প জল আছে, একটু নাড়াচাড়া করে আমি এবার উচ্ছেটা দিয়ে দেব। ভাজা উচ্ছেটা আমি দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে আবার চাপা দিয়ে দেব। চাপা দিয়ে দিয়েছিলাম। এবারে কিছুক্ষণ পরে তুলে দেখলাম এটা প্রায় শুকনো হয়ে গেছে। যারা মিষ্টি খান তারা একটু বেশি পরিমাণে মিষ্টি দিতে পারেন। এবার এর মধ্যে আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। মনে করলে একটু ঘিও তার লাস্টে দিয়ে দিতে পারেন। গরমকাল তাই আমি বেশি ঘিটা ব্যবহার করছি না। নুনটাও আমি আগে দিয়ে দিয়েছি, মনে করলে এখন নুনটা দিয়ে দিতে পারেন যদি কম লাগে। আমার উচ্ছে পোলাও রেডি। এটা পাত্রে ঢেলে নিচ্ছি। রেসিপিটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর কমেন্ট করে জানান ভালো হয়েছে না খারাপ হয়েছে। ভালো লাগলে নিজেরা বানান। এটা খুব সুন্দর একটা রেসিপি। সকল খাবারের মধ্যে এটাকে সামনে একটা পদ হিসেবে ব্যবহার করা যায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের রেসিপি নিয়ে আমি আবার আসবো। ধন্যবাদ।